শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন,
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ব্যস্ততম এই জীবন থেকে সামান্য সময়ের জন্য ছুটি নিয়ে প্রাকৃতিক পরিবেশে নিজের মনকে একটু রিফ্রেশ করার জন্য মাঝে মাঝে সফরে বা ভ্রমণে যেতে হয়। তারই ধারাবাহিকতায় 19 এপ্রিল 2025 রোজ শনিবার আমাদের এলাকার কিছু ভাই বেরাদর, মসজিদের কিছু মুসল্লি, হিফজ মাদ্রাসার কিছু ছাত্র, সবাইকে নিয়ে আমরা মনকে ফ্রেশ করার জন্য প্রাকৃতিক পরিবেশে নিজের জীবনটাকে আরেকটু রঙিন করার জন্য গিয়েছিলাম শিক্ষা সফর 2025-এ। স্থান ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার সিড স্টোর নামক জায়গা থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত গ্রীন অরন্য পার্ক। খুবই চমৎকার সাজানো গোছানো, প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ পরিবেশে একেবারে নিরিবিলি পরিবেশে কোলাহল মুক্ত, যানজট মুক্ত, ধূমপান মুক্ত, শতভাগ অশ্লীলতা মুক্ত একটি চমৎকার পার্ক হচ্ছে ভালুকার গ্রীন অরন্য পার্ক। এই পার্কটি খুবই সুন্দর সাজানো গোছানো পরিকল্পিতভাবে গড়ে ওঠানো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ওমর ফারুক শাহীকে চলতে চলতে কথাই দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি ভালুকার গ্রীন অরন্য পার্কে। আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি, থাকেন আমাদের সাথে। সকাল যখন ঠিক 9টা বাজে তখন আমরা বাসে চড়ে চাঁদপুর বাজার থেকে রওনা হই গ্রীন অরণ্য পার্কের উদ্দেশ্যে। যেতে যেতে যখন সকাল ঠিক 11টা বাজে তখন আমরা গিয়ে পৌঁছে যাই গ্রীন অরণ্য পার্কের মেইন গেটের সামনে। ওখানে গিয়ে আমরা টিকিট কেটে ছাত্রদেরকে নিয়ে, এলাকার যুবকদেরকে নিয়ে আমরা ভিতরে প্রবেশ করি এবং বাহির থেকে ভিতর থেকে দেখছেন, দেখা যাচ্ছে সবকিছু। এরপরে আমরা ভিতরে ঢুকে যাই বাচ্চাদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে, আমরা যারা ছিলাম তাদেরকে নিয়ে আমরা ভেতরে ঢুকে যাই। আস্তে আস্তে করে টিকিট কেটে কেটে আমরা ভিতরে ঢুকে যাই এবং ভিতরে ঢোকার পরে আমরা ঢুকে যাই আমাদের কাঙ্ক্ষিত গ্রীন অরন্য পার্কের ভেতর। আমার ছেলে আদিব আহনাফ, সেও আমার সামনে দিয়ে যাচ্ছে, পাশাপাশি আমাদের সাথে যারা ছিল তারাও যাচ্ছে। প্রথমেই চোখে পড়ে কিডস জোন। এটা ছোট বাচ্চাদের জন্য খুব চমৎকার একটি জায়গা। এখানে চমৎকার করে সাজানো রয়েছে ছোট বাচ্চাদের উপযোগী বিভিন্ন ধরনের রাইডস। এখানে বাচ্চারা চড়তে পারে, দেখতে পারে এবং এখানে দাঁড়িয়ে আপনি বিভিন্ন ধরনের নয়নাভিরাম দৃশ্য দেখে নিজের মনকে শীতল করতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। খুবই চমৎকার, চারদিকে সাজানো গোছানো, পরিপাটি করে সাজানো গোছানো রয়েছে এই কিডস জোন। এরপরে আমরা কিডস জোন থেকে আরেকটু সামনে অর্থাৎ মূল যে পার্ক আছে এটার ভেতরে ঢুকে যাই। আমাদের পাশেই আবার অন্য জায়গা থেকে কিছু ভাই বোনেরা এসেছিলেন দেখার জন্য, তারাও লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন। তাদেরকে তাদের কোচ ইনস্ট্রাকশন দিচ্ছে। আমরা তাদেরকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের মূল পার্কের দিকে আর কি। তো যেতে যেতে হঠাৎ চোখে পড়ে গেল আমাদের সকলের প্রিয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম গাছ কেটে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এটা দেখে সত্যি বিমোহিত হয়েছি।
এই যে আমরা রয়েছি সেই আল্লাহ প্রতিকৃতির সামনে, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, খুব চমৎকার, চমৎকার আবহাওয়া বিরাজ করছে চারদিকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে খুবই চমৎকার একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই পানির মধ্যে চমৎকার কিছু মাছ ঘুরছে, মাছগুলি ঘুরতেছে, দেখে আসলে সত্যি ভালো লাগছে। আপনারা এখানে আসলে এই চমৎকার ভাস্কর্যের পাশে নিচেই দেখতে পাবেন পানি, পানির মধ্যে সুন্দর মাছ ঘোরাফেরা করতেছে।
এই মাছ থেকে আমরা একটু সামনে চলে যাচ্ছিলাম। সামনে ছিল একটি পুকুর, পরিকল্পিতভাবে পুকুর বা খালের মতো করে তৈরি করা হয়েছে। ওখানে স্পিড বোট ছিল এবং প্যাডেল বোট ছিল। এটার মাধ্যমে যারা দর্শনার্থী ছিল তারা নির্দিষ্ট টাকার বিনিময়ে এই পানির মধ্যে স্পিড বোট এবং প্যাডেল বোটের মাধ্যমে আনন্দ করতে পারে। তো এখানে গিয়েও দেখলাম চারদিকে পাড়গুলি বাধাই করা আছে এবং সুন্দর করে রং দিয়ে রঙের তুলিতে ছবির মতো করে আঁকানো আছে। পাশে কটেজ আছে, আপনারা দেখেছেন, এবং চারপাশে খুবই সুন্দর। তো স্পিড বোটে করে করে যারা দর্শনার্থী আসছে তারা ঘোরাফেরা করতেছে।
সম্মানিত দর্শক, আমরা এই গ্রিন অরণ্যের ভেতরে ঢুকছি এবং বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চমৎকার কিছু দৃশ্য যেটা খুবই মনোমুগ্ধকর। দেখছেন এখানে কৃত্রিমভাবে নদীর মতো তৈরি করা হয়েছে এবং সেখানে ছোট ছোট ঘর নির্মাণ করা হয়েছে এবং চতুর্দিকে আপনারা লক্ষ্য করবেন প্রচুর সবুজ, প্রচুর গাছ।
এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর অবাক হচ্ছিলাম যে এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে প্রত্যেকটি জায়গা। আপনি ওখানে হাঁটবেন, আপনি বসতে পারবেন, আপনি জিরিয়ে নিতে পারবেন। এখানে আবার ফুচকার দোকান দেখলাম, আপনি ইচ্ছে করলে ফুচকাও খেতে পারবেন। এবং এই যে জায়গাগুলো সুন্দর করে পাড়গুলো সুন্দর করে বাঁধানো রয়েছে এবং প্রচুর সবুজ চারদিকে, আপনি গাছের নিচে বসে বসে রোদ্রের মধ্যে বসে জিরাতে পারবেন। তো এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি বেঞ্চি পাতা আছে, বেঞ্চিতে বসে আপনি জিরাতে পারবেন আর কি।
ছিলাম আপনাদেরকে এই পার্কের অনন্য কিছু বৈশিষ্ট্য, তার মধ্যে একটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের বিভিন্ন দৃশ্য এখানে আছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন কোরআনের আয়াতের কিছু অংশ, এখানে কি লেখা আছে ঠিক বোঝা যাচ্ছে না। এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর উপরে এই ওয়ালটাতে আল্লাহ লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো এই প্রতিকৃতিগুলি খুব সুন্দর। আর পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম, এখানে কোনো স্বামী এবং স্ত্রী যদি আসতে হয় তাহলে সেখানে বাচ্চা নিয়ে আসতে হয়। যদি বাচ্চা না থাকে তাহলে এখানে ঢুকতে দেওয়া হয় না। এটা শতভাগ অশ্লীলতা মুক্ত একটা জায়গা। যারা কপোত কবিত রয়েছেন তারা এখানে আসলে সুবিধা করতে পারবেন না, আপনাদেরকে এখানে ঢুকতে দেওয়া হবে না। চলুন আপনাদেরকে আরো কিছু বিষয় এই গ্রীন অরণ্য পার্কে দেখাচ্ছি।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন,
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো
পাচ্ছেন চমৎকার একটা জায়গা। এই যে আমার পিছনে, এই যে পিছনে দেখতেছেন লাভ দিয়ে খুব সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। আসুন আমরা একটু একটু করে এগিয়ে যাই, দেখাই আপনাদেরকে। এই যে আমরা লাভের যে দৃশ্যটা, এটার ভিতর দিয়ে যাচ্ছি।
প্রকৃতির এই পরিবেশ দেখে মাঝে মাঝেই গুনগুনিয়ে গান গাইছিলাম।
একদিন তোমার নাম মসজিদে হবে তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে।
প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
পাখ পাখালি বন বনানি রূপের সীমানাই,
ওহো রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমানায়, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়।
পাখির কুহুতানে শুনি,
তানে শুনি পাখি।
আমার ছেলে আদিব আহনাফ বিভিন্ন জায়গায় জায়গায় বসে বসে একটা জেবরা দেখে এটার ওঠার খুব চেষ্টা করেছে, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত তাকে উঠিয়ে দিতে হয়েছিল। খুবই পিচ্ছিল এবং উঁচু। যেতে যেতে আবার চোখে পড়ল ভূতের বাড়ি নামক একটি জায়গা। অর্থাৎ তারা ভূতের বাড়ি নামক সুন্দর একটি ঘর তৈরি করতেছে। এটার ভিতরে ভৌতিক কিছু বিষয় থাকবে এবং পাশেই একটি ভৌতিক সিনেমা দেখার জন্য একটি সিনেমা হলও রয়েছে।
ভাবা যায় আছি গ্রীন অরন্য পার্কে, আছি ভূতের বাড়ি। এটার নাম হচ্ছে ভূতের বাড়ি।
শূন্য হাতে ফিরতে হবে,
ফিরতে হবে, শূন্য হাতে ফিরতে হবে, রাখিও স্মরণ। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন। চোখ
সবকিছু শেষ করে অবশেষে যখন 3:30টার মতো বাজে, তখন আমরা বাড়ির দিকে আবারও ফিরতি পথে রওনা হলাম। বাসের মধ্যে আমাদের সকলেই এক এক করে উঠতে থাকলো এবং আমিও আমার নির্দিষ্ট জায়গায় বসে গেলাম এবং আমরা প্রত্যেকেই বাড়িতে চলে আসলাম এবং সেই চাঁদপুর স্কুল মাঠে এসে গাড়ি থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো এবং আমাদের সফর শেষ হয়ে গেল।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।